দেশ বিদেশের সর্বশেষ খবর সবার আগে জানতে ভিজিট করুন W W W dot Jago dot news. আমরা সমাজের নির্যাতিত নিপীড়িত মানুষের কথা বলি, মুখোশ উন্মোচন করি দুর্নীতিবাজদের, খুঁজে বের করি থলের বেড়াল। আমরা জানাতে চাই খবরের পেছনের খবরও। সব খবর একসাথে জানতে চোখ রাখুন জাগো নিউজে।
যুক্তরাজ্য টিম টেন হেল্পিং হ্যান্ডস নামে একটি সামাজিক সংগঠনের উদ্যোগে হবিগঞ্জের নবীগঞ্জ উপজেলার গজনাইপুর ইউনিয়নের চারটি গ্রামের শীতার্ত অসহায় দারিদ্র মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। সোমবার উপজেলার গজনাইপুর ইউনিয়নের মামদপুর গ্রামে প্রায় দুইশত অসহায়দের মাঝে এ শীতবস্ত্র বিতরণ করা হয়। উক্ত শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গজনাইপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আবুল খয়ের কায়েদ, বর্তমান ইউপি সদস্য তোফাজ্জল হক বকুল, সাবেক ইউপি সদস্য আব্দুল খালিক, টনু মিয়া, মনিন্দ্রলাল রায়, ওয়াসিম আহমেদ, মুক্তার মিয়া, আব্দুর রহমান, তাহির মিয়া, মৌলানা আবু তাহির সহ আরও অনেকেই।
আত্মমানবতার সেবায় যে সংগঠনটা আমরার এলাকার সন্তান ছেলেরা যেটা করছে অসহায় দরিদ্রদের মধ্যে, আমরা আসলে খুবই আনন্দিত। এটা তারা বিদেশে থাকেও তারা যে সংগঠনটা করছে এবং তারা বিদেশে যাওয়ার পরও, আমরা দেশ থেকে যাওয়ার পরও আমরা অসহায় মানুষদের প্রতি তারার যে সহানুভূতির হাত বাড়ায় দিছে, এটার জন্য আমরা এলাকাবাসীর পক্ষ থেকে তারারে এবং অসংখ্য ধন্যবাদ জানাই।
আজকে আমরা এক নম্বর ওয়ার্ড মাহমুদপুর, দুই নম্বর ওয়ার্ড সহ এই লন্ডন প্রবাসী মহসিন মহসিন মিয়া সহ যারা লন্ডন থাকি এই গরিব অসহায় দরিদ্র মানুষের মধ্যে শীত বস্ত্র বিতরণের উদ্দেশ্যে আজকে যে শীত কম্বল বিতরণ হচ্ছে, এই এলাকার মানুষ উপকৃত হচ্ছে। সেই হিসাবে আমি লন্ডন প্রবাসী যারা এই উদ্যোগ নিছেন তাদেরকে আমি এলাকাবাসীর পক্ষ থেকে আমি অসংখ্য ধন্যবাদ।
Sony Chowdhury, desk report, Jago news.
দেশ বিদেশের সর্বশেষ খবর সবার আগে জানতে ভিজিট করুন W W W dot Jago dot news. আমরা সমাজের নির্যাতিত নিপীড়িত মানুষের কথা বলি, মুখোশ উন্মোচন করে দুর্নীতিবাজদের খুঁজে বের করি থলের বেড়াল। আমরা জানাতে চাই খবরের পেছনের খবরও। সব খবর একসাথে জানতে চোখ রাখুন জাগো নিউজে।